ভোট দিয়ে ফেরার পর আমরা প্রায়ই ভাবি, আমাদের দেওয়া ভোটটা কি সত্যি কাজে লাগলো? বিশেষ করে যখন দেখি আমার পছন্দের প্রার্থী সামান্য ব্যবধানে হেরে গেছেন, আমার ব্যক্তিগতভাবে ভীষণ খারাপ লাগে। আমার মতো হাজার হাজার মানুষ হেরে যাওয়া প্রার্থীদের ভোট দিয়েছিলেন যারা, তাদের সম্মিলিত ইচ্ছার কি হয়, তখন আমার মতো সবার মনেই এই প্রশ্নটা জাগে। এই প্রশ্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে চলমান বিতর্কের মূল সুর। আর এই সুরের সবচেয়ে জোরালো প্রতিধ্বনি এখন পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিকে ঘিরে। পিআরের বিরুদ্ধে দুর্বল সরকার গঠনের যে ভয় আমরা গতদিন আলোচনা করছিলাম, সেটা কিন্তু অমূলক নয়। ইতালির উদাহরণ আমাদের সামনে আছে। কিন্তু সেই ভয়কে আঁকড়ে ধরে আমরা কি এমন একটা ব্যবস্থার সম্ভাবনাকে উড়িয়ে দিব যা গণতন্ত্রকে আরও অর্থবহ করে তুলতে পারে? চলুন বিতর্কের ধুলো সরিয়ে দিয়ে একটু তলিয়ে দেখি পিআর পদ্ধতি আসলে কি দিতে পারে। আমাদের বর্তমান ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ এফপিটিপি বলছি যাকে আমরা বাংলায় যদি বলি আসন ভিত্তিক বিজয়ী ব্যবস্থা, সেটাকে একটা দৌড় প্রতিযোগিতার সাথে তুলনা করা যায়। ধরেন যে প্রথম হচ্ছে সে সব পুরস্কার জিতে নিল, যে সেকেন্ড বা থার্ড হলো তার চেষ্টার বা সামর্থ্যের কোনো মূল্যই নেই। আমি যদি নির্বাচন দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি যে নির্বাচনে বিজয়ী প্রার্থী হয়তো 35% ভোট পেলেন, বাকি যে 65% ভোট যারা অন্য প্রার্থীদের দিয়েছিলেন তাদের মতামত নির্বাচনের ফলাফলে হারিয়ে যায়। পিআর পদ্ধতি ঠিক এই হারিয়ে যাওয়া ভোটগুলোকে ফিরিয়ে আনে। এখানে আপনি দলকে ভোট দিচ্ছেন, একটি দল সারা দেশে যত শতাংশ ভোট পায় সংসদের ঠিক তত শতাংশ আসন লাভ করে। এখন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হচ্ছে সেটা আসলে দুই জায়গাতেই আসলে পিআর হবে, নাকি উচ্চ কক্ষে হবে, নাকি নিম্ন কক্ষে হবে, নাকি দুটোতেই হবে, এটা নিয়ে আলোচনা সমালোচনা নানা কিছু চলছে। এখন আমরা সেই আলোচনাটাকে যদি একটু দূরে সরিয়ে রাখি, সরিয়ে রেখে আসলে পিআর পদ্ধতিতে আসলে কি কি সুবিধা সেই আলোচনাটিতে আসি, দেখব যে একটি দলের 40-42% ভোট পেয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতার জোরে সংবিধানের মতো দেশের মৌলিক একটি দলিলকে একাই বদলে ফেলার সুযোগ তৈরি করে। তাতে যে একদলীয় কর্তৃত্ব প্রতিষ্ঠার পথ খুলে যায় তার অভিজ্ঞতা আমাদের বেশ কবার হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি ঠিক এই ভয়ঙ্কর অভিজ্ঞতার থেকেই শিক্ষা নিয়েছিল। তারা এমন এক মিশ্র পিআর পদ্ধতি তৈরি করে যার মূল উদ্দেশ্যই ছিল ক্ষমতার এমন কেন্দ্রীভবন রুখে দেয়া, যাতে আর কোনোদিন একজন একনায়কের উত্থান না ঘটে। পিআর পদ্ধতি এখানে একটি শক্তিশালী সেফটি ব্রেক হিসেবে কাজ করে। যেহেতু ভোটের হারের বাইরে একটি আসনও বেশি পাওয়ার সুযোগ নেই, তাই কোনো দলের পক্ষে এককভাবে অস্বাভাবিক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। সংবিধান সংশোধন বা দেশের জন্য গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হলে তখন অন্য দলের সঙ্গে আলোচনা ও সমঝোতার বিকল্প থাকে না।
এটি সংসদকে কেবল সংখ্যাগরিষ্ঠের ইচ্ছা পূরণের জায়গা না রেখে একটি সত্যিকারের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে এর উদাহরণ রয়েছে। যখন নির্বাচন আসে, সাধারণভাবে আমরা দেখি নির্বাচন এলাকাভিত্তিক প্রভাব, ব্যক্তিগত ক্যারিশমা বা টাকার খেলার কাছে নির্ভরশীল হয়ে পড়ছে। কে কত বড় মিছিল করতে পারলো, কার স্থানীয় শক্তি কত বেশি, যা অনেক সময় প্রার্থীর যোগ্যতা ও দলের আদর্শকে ছাপিয়ে যায়। কিন্তু পিআর পদ্ধতিতে যেহেতু ভোটাররা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে নয়, বরং একটি দলের নীতি বা আদর্শকে ভোট দেন, ফলে রাজনৈতিক দলগুলো বাধ্য হয় তাদের ইশতেহার, দেশের জন্য পরিকল্পনা এবং আদর্শ মানুষের সামনে তুলে ধরতে। রাজনীতি তখন ব্যক্তি থেকে নীতির দিকে ঝুঁকে পড়ে। এতে দীর্ঘমেয়াদে দেশের রাজনৈতিক সংস্কৃতি আরও পরিশীলিত ও নীতিভিত্তিক হয়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়। যদিও আমরা জানি পিআর পদ্ধতির সবচেয়ে বড় সমালোচনাই হচ্ছে এটি ঝুলন্ত সংসদ বা বহু জোটের সরকার তৈরি করে। কথাটা সত্যি, এই ঝুঁকি তো থাকেই। ঘন ঘন সরকার পতন দেশকে পিছিয়ে দিতে পারে, যেমনটা আমরা গতদিন বলছিলাম ইতালিতে 50 বছরে 47 বার সরকার পতনের একটা অভিজ্ঞতা তো রয়েছেই। কিন্তু ইতালির গল্পটাই কি সব? একদমই না। জার্মানি দেখিয়েছে 5% ভোটের একটা থ্রেশহোল্ড বা বাধা যোগ করলেই ছোট ছোট দলের ব্ল্যাকমেইলিং বন্ধ করা সম্ভব এবং স্থিতিশীল জোট সরকার গঠন করা সম্ভব। যেমনটা তাদের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলও দেশের স্বার্থে একসাথে মহাজোট সরকার চালিয়েছে। নিউজিল্যান্ডের জনগণ তো গণভোটের মাধ্যমে পুরনো ব্যবস্থা ফেলে দিয়ে পিআর এনেছে, কারণ তারা সংসদে আরো বেশি দলের প্রতিনিধিত্ব চেয়েছিল। এর ফলে সেখানে পরিবেশবাদী গ্রিন পার্টি থেকে শুরু করে আদিবাসী মাওরি পার্টি পর্যন্ত সবাই নিজেদের কথা বলার সুযোগ পেয়েছে। যেই দেশগুলোর দুর্নীতি সবচেয়ে কম, যেই দেশগুলোকে আমরা বলে থাকি সুখী ও সমৃদ্ধ দেশ, সেই স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর দিকে তাকান। ডেনমার্ক, সুইডেন, নরওয়ের মতো দেশগুলো তাদের সাফল্যের গোপন রহস্যই হলো এই সমঝোতার রাজনীতি, যা পিআর পদ্ধতিরই ফসল, যেখানে জোট সরকার মানে অস্থিরতা নয় এবং একটি সহযোগিতার গণতন্ত্র যা নিশ্চিত করে যে সরকারের নীতিগুলো সমাজের বৃহত্তর অংশের কাছে গ্রহণযোগ্য হয়। এমনকি বর্ণবাদের ক্ষত নিয়ে পথ চলা শুরু করা দক্ষিণ আফ্রিকাও কিন্তু পিআর পদ্ধতিকে বেছে নিয়েছিল একটি বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করার উপায় হিসেবে। এই যে এতগুলো উদাহরণ আপনাদের সামনে দিলাম, এবার একটু ভাবুন তো, জোট সরকার মানে কি খারাপ, নাকি এটি একটি সহযোগিতার গণতন্ত্র তৈরি করে? যখন কোনো একক দল নিরঙ্কুশ ক্ষমতা পায় না, তখন তাকে সরকার চালাতে অন্য দলের সমর্থন নিতে হয়। এর জন্য প্রয়োজন হয় আলোচনা, দর কষাকষি এবং ছাড় দেওয়ার মানসিকতা। এই প্রক্রিয়া হয়তো কিছুটা ধীর, কিন্তু এটি নিশ্চিত করে যে সরকারের সিদ্ধান্তে একাধিক মতের প্রতিফলন ঘটেছে। একজনের হাতে স্টিয়ারিং থাকলে গাড়ি দ্রুত চলে সত্যি, কিন্তু খাদে পড়ার ঝুঁকিও থাকে। অনেকের পরামর্শে চললে গতি হয়তো কিছুটা কমবে, কিন্তু পথটা নিরাপদ থাকে। তবে বাংলাদেশের জন্য ঠিক নির্ভেজাল পিআর নয়, জার্মানি বা নেপালের মতো একটা মিশ্র পদ্ধতির সবচেয়ে কার্যকর হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা, যেখানে আসন ভিত্তিক নির্বাচন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের একটি ভারসাম্য থাকবে। দিন শেষে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে পিআর নিয়ে একটা তোলপাড় চলছে, এটা কিন্তু একটা শুভ লক্ষণ। এটি প্রমাণ করে আমরা এখন শাসন ব্যবস্থার গভীরে গিয়ে ভাবতে শুরু করেছি। এই বিতর্কই হয়তো আমাদেরকে আরও স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক এবং সত্যিকারের গণতান্ত্রিক একটি ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।